bangladesh একটা দেশ ভাই, এটা একটা রাষ্ট্র, এটা তোমাদের রাজ্য নয় যে তোমরা যা খুশি তাই বলে যাবে। এখানে কাকে গ্রেপ্তার করবে, কাকে ছেড়ে দিবে, কাকে কোর্টে তুলবে, কাকে আদালতে তুলবে, সেটা bangladesh সরকারের সিদ্ধান্ত, সেটা তোমার বলার কে? এখানে কে গ্রেপ্তার হয়েছে, সেটি হিন্দু হয়েছে নাকি মুসলিম হয়েছে, যে অপরাধী সে গ্রেপ্তার হয়েছে, তাহলে তোমার কি? রিপাবলিক বাংলাকে বলছি, আপনারা কি সাংবাদিকতা করেন? আমার তো মনে হয় না। আপনারা দেখে মনে হয় সাংবাদিকতার নামে আপনারা জোকারি করছেন। সার্কাসে যান না রে ভাই, সংবাদপত্র এসছেন কেন? কি অদ্ভুত ব্যাপার স্যাপার, যা খুশি তাই বলে দিচ্ছে। পেঁয়াজ আসছে পাকিস্তান থেকে, বলছে অস্ত্র ঝাঁকঝালাড়ি চলছে। আর ওদিকে দেখলাম আজকে রিপাবলিক বাংলাতে একজন বিজেপির নেত্রী, তিনি বললেন যে এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সীমান্তে মোতায়েন করা হয়েছে, নাইন এম এম পিস্তল, তারপরে বিভিন্ন ধরনের লঞ্চার, সব কিছু নাকি সীমান্তে ফিট করা হচ্ছে। কি কথাবার্তা এসব? আমরা কি তোমাদের সাথে যুদ্ধ করতে গেছি নাকি? নাকি তোমরা আমাদের দেশ দখলের পায়তারা করছো? সোজাভাবে বলো, bangladesh দখলের পায়তারা করতে আসলে তোমাদের সেভেন সিস্টারও কিন্তু হাতছাড়া হয়ে যাবে। bangladesh কে কখনো আনস্টেবল করার চিন্তা ভাবনা করো না, মাথায় রেখো তোমাদের চিকেন নেক আছে, বুঝতে পেরেছো? চিকেন নেক, যেখানে গলাটা চিপাই ধরলে সাতটা রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। bangladesh নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? ওই এক চিন্ময় কুমার তোমাদের গ্রেপ্তার হয়েছে বলে তোমরা যা খুশি তাই বলবে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবে, একটু দাঙ্গা বাঁধায় কোনো একটা বিপদ টিপদ লাগায় bangladesh এর উপর হামলা করবে, সেই দিন আর নেই। bangladesh তোমাদের প্রতিরোধ করবে সব দিক থেকে। তোমরা কেন নিজেদের বুঝতে পারছো না? তোমাদের নীতি, তোমাদের চতুর্পার্শ্বের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে সেগুলোকে কিন্তু তোমাদের থেকে দূরে সরে যাচ্ছে। শ্রীলঙ্কার সাথে, মালদ্বীপের সাথে, পাকিস্তানের সাথে, চীনের সাথে, এমনকি নেপালের সাথেও তোমাদের সম্পর্ক ভালো নয়। একটা সম্পর্ক ভালো চলে, সেটা হচ্ছে bangladesh, সেটাকেও তোমরা হারাতে চাচ্ছ। তোমাদের মোদী সরকারের পররাষ্ট্রনীতির কত দুর্বল দিক এগুলো সেটা বুঝতে পারছো? পৃথিবীর কোন রাষ্ট্র চাইবে তার পাশের রাষ্ট্রগুলো তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে দুশ্মনী করতে? কোন রাষ্ট্র চাইবে? তোমরা সেটাই চাচ্ছ। তোমরা কিভাবে বলতে পারছো যে তোমরা শান্তি কিভাবে আসছো? তোমরা কিভাবে বলতে পারছো যে তোমাদের নীতি সব থেকে ঠিক? তোমরা কিভাবে বলতে পারছো তোমাদের নীতি যদি সব ঠিক থাকে তাহলে তোমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো তোমাদের থেকে কেন মুখ ফিরিয়ে নিচ্ছে? তোমরা দ্বিতীয়বার ভাবো। তোমরা তো তোমাদের দেশেই সাম্প্রদায়িকতা রাখতে পারো না, তোমাদের দেশেই সাম্প্রদায়িকতা ঠিক নেই। মণিপুরে সহ বিভিন্ন রাজ্যে কত মানুষকে যে পদদলিত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। উত্তরপ্রদেশে অনেকগুলো মসজিদ, অনেকগুলো মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে কি সেখানে মুসলিমরা শিক্ষা গ্রহণ করবে না?
bangladesh এ হামলা করতে আসলে তোমরা ডেফিনেটলি মার খাবে। bangladesh এ কিন্তু আর সেই উনিশশো একাত্তর সালের মাল না, এখন সে দুই হাজার চব্বিশের মাল। যে ছাত্র জনতা লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালন তেল না রক্ত ঢেলে দেশকে আবার পুনরায় হাসিনার কাছ থেকে ফিরিয়ে এনেছে, তোমরা পারবে না, নিশ্চিত করে বলতে পারি। তোমাদের অস্ত্র বেশি থাকতে পারে, সেই অস্ত্র যে কোথায় মেললে কোথায় যায় সেটা কিছুদিন আগে আমরা জেনেছি। কিভাবে তোমরা একটা অস্ত্র পরীক্ষা করলে মারলে হচ্ছে দক্ষিণ দিকে আর উত্তর দিকে সে পাকিস্তান, পাকিস্তানে গিয়ে পড়লো। বাহ, বিশ্ব মিডিয়ায় খবর এসেছে তোমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মারে একদিকে যায় আর একদিকে। তোমাদের অস্ত্রের যে দুর্নাম, আহ, তোমরা এই অস্ত্র নিয়ে আমাদের সাথে লাগবে? আমাদের ইমানের জোর আছে, আলহামদুলিল্লাহ। আর আল্লাহু আকবার বললে তোমাদের মতো দশজন মুসলিম পালিয়ে বেড়াবে। আল্লাহু আকবার শব্দের জোর জানো? একবার bangladesh এ এসো, দেখে যাও এখানে কতগুলো মানুষ সে আল্লাহর উপর ভরসা করে, সেই আল্লাহর ইমানের উপর ভরসা করে। আফগানিস্তানে দেখেছো কত বড় বড় শক্তিশালী রাষ্ট্র, তারা পেরেছে? পারেনি, তোমরাও পারবে না। আর ডেফিনেটলি মনে রেখো, তোমাদের সাথে শুধু যুদ্ধ আমাদের হবে না, প্রত্যেকটি মুসলিমের হবে। প্রতিবেশী সকল রাষ্ট্র থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা এবং হাদিস। এবং সেই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে এবং এই ভারতবর্ষ ভেঙে অনেকগুলো রাষ্ট্রের জন্ম নিবে। সম্ভবত তোমরা bangladesh কে আক্রমণের পরিকল্পনা করে bangladesh কে অস্থিতিশীল করে তোমাদের পরাজয়কেই সামনে তুলে নিয়ে আসছো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।